আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা Band নাইনের টেকনিকে কিভাবে আপনার Section 3 এর এমসিকিউ সলভ করতে হয় এটা শিখব। সো Section 2 এর এমসিকিউটা গত ভিডিওতে কভার করা হয়েছে বা এর আগে একটা ভিডিওতে, যাই হোক। সো এই ভিডিওতে আমরা এখন Section 3 সলভ করব। তো Section থ্রিতেও আপনার Section 2 এর মতো দেখা যায় যে অপশনগুলো দেয়, অপশনগুলো ক্যান্সেল করে, তারপর আরেকটা অপশন দেয়, তারপর ওইটা আনসার হয়। তো আপনার হচ্ছে যে ব্যাপারটা সবসময় খেয়াল রাখতে হবে যে কখন কিভাবে ওরা আপনাকে যে অপশনটা দিল সেটাকে পরিবর্তন করলো। সো শুরুতেই কিছু বেসিক কথা বলে নিই যে আপনার Section থ্রিতে একটা অপশন আনসার হবে কি হবে না এটা ডিপেন্ড করতেছে অপর পার্সনের রিয়াকশনের উপর। এর মানে হচ্ছে যে একজন মানুষ একটা অপশন দিল, এখন সেই অপশনটা আনসার হবে নাকি হবে না এটা ডিপেন্ড করতেছে ওনার সামনে যে মানুষটা মানুষটা আছে। আমরা তো জানি যে হচ্ছে Section থ্রিতে দুইজন মানুষ কথা বলে, তো ওনার সামনে যে মানুষটা আছে সে কীরকম রিয়েক্ট করতেছে তার উপর, এটার উপরেই ডিপেন্ড করবে যে আপনার এটা আনসার হবে নাকি হবে না। সো ধরেন আনসার হওয়ার জন্যে কী টাইপের রিয়াকশন করতে পারে। সো হওয়ার জন্য সে মানে ফার্স্ট পারসন একটা ওপিনিয়ন দিল, এখন সেকেন্ড পারসন সে কী করতে পারে, সে হচ্ছে এটার সাথে অ্যাগ্রি করতে পারে আনসার হওয়ার জন্যে। এখন কীভাবে অ্যাগ্রি করতে পারে, সে হচ্ছে yes, okay, well, of course, you are right, এই টাইপের হ্যাবোধক কথাবার্তা বলতে পারে, যেটা দিয়ে আপনার আনসার হয়ে যাবে। আরেকটাভাবে আনসার হয় সেটা হচ্ছে যে আপনাকে যে অপশনটা দিল সে কিছুই বললো না, হ্যাঁও বললো না, নাও বললো না, না বলে সে আপনার পরবর্তী প্রশ্নে চলে গেছে। এই অপশনের সাথে সে অ্যাগ্রিও করলো না, ডিসএগ্রিও করলো না। সো এরকমও যদি হয় যে সে কিছু না বলেই পরবর্তী প্রশ্নে চলে যায়, তার মানে আপনাকে যে প্রথম অপশনটা দিছিল সেটি আনসার হয়ে যাবে। আর এখন কথা হচ্ছে যে তাহলে আনসারটা হবে না কিভাবে। সো ধরেন প্রথম মানুষ বা প্রথম যেজন আছে সে একটা অপশন দিল, এখন সেকেন্ড পারসন যে আছে সে এটাকে কাউন্টার দিল আরেকটা অপশন দিয়ে। কী করলো, সে প্রথম অপশনটাকে আরেকটা অপশন দিয়ে কাউন্টার দিল, কাউন্টার প্রপোজাল যেটাকে বলা হয়। সো যদি হচ্ছে এরকম কাউন্টার প্রপোজাল দেয় তাহলে ওই কাউন্টারটাই আপনার আনসার হয়ে যায়। সো ওই কাউন্টার দেওয়ার সময় সবথেকে বেশি একটা ওয়ার্ড ইউজ করে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি। সো যদি আপনি কোনো কথাবার্তার সময় যদি আপনি ধরতে পারেন যে এই অপশনটা নিয়ে কথা বলতেছে, তারপর সেকেন্ড পার্সনকে যখন জিজ্ঞাসা করছে বা সেকেন্ড পার্সন যখন ওপিনিয়ন দিতে গেছে তখন সে অ্যাকচুয়ালি বলে আরেকটা অপশন দিয়ে দিছে, তাহলে সেকেন্ড যে অপশনটা সেকেন্ড পার্সন দিল সেটাই আপনার এখানে আনসার হয়ে যাবে। সো চলেন এই থিওরির উপর ভিত্তি করে আমরা কিছু আনসার সলভ করি। তো ভিডিওটা সামনে শুরু করার আগে আমার যে নতুন ক্র্যাশ কোর্স আছে ব্যাচটা, সেটা মে মাসের একুশ তারিখ থেকে শুরু হবে, যেখানে হচ্ছে আপনার ত্রিশটা অনলাইন লাইভ ক্লাস হবে এবং এর পাশাপাশি আপনার পনেরোটা স্পিকিং প্র্যাকটিস ক্লাসেসও আছে, পাশাপাশি আপনার আনলিমিটেড রাইটিং ইভ্যালুয়েশন করার সুযোগ আছে। এখানে সপ্তাহে ছয় দিনই ক্লাস নেওয়া হয়। সো যাদের একটু কম সময়ের মধ্যে প্রিপারেশনটা কমপ্লিট করার প্রয়োজন অথবা যারা এক্সামের ঠিক আগে দিয়ে একটা শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমার ব্যাচটা চেক আউট করতে পারেন। সো এখন চলেন হচ্ছে শুরু করি। এটা করতেছি ক্যামব্রিজ টেন, টেস্ট হচ্ছে থ্রি থেকে।
আপনারা চাইলে হচ্ছে ক্যামব্রিজটা ওপেন করে বসতে পারেন। সো ফার্স্ট প্রশ্ন আপনাকে বলতেছে what helped Rob to prepare to play the character of a doctor. So কোন ব্যাপারটা হচ্ছে হেল্প করছে। এখন দেখেন এখানে তো অনেক বড় বড় অপশন দেওয়া আছে, এটার সাথে আমরা কীভাবে ডিল করব। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে অপশনগুলোকে একটু ছোট করে নিব, মানে প্রত্যেকটা অপশন থেকে একটা মেইন ব্যাপার নিব এবং সেটাকেই হচ্ছে অলওয়েজ আমাদের ওয়ার্ডগুলোটা থেকে ট্র্যাক করব। যেরকম এই নাম্বার অপশন থেকে আমরা নিতে পারি গ্র্যান্ডফাদার টোল্ড, তার দাদা তাকে বলছিল, এতটুকু। এরপর আমরা নিতে পারি যে হি ওয়াচড, সে দেখছিল, এটা থেকে এটুকু নিতে পারি। আরেকটা এটা থেকে নিতে পারি যে হি ইমাজিন, সে কল্পনা করছিল। তো এখন এই যে ছোটো করে নিলাম, আমাদেরকে এখন ট্র্যাক রাখাটা ইজিয়ার হয়ে যাবে। তো এখন শুধু আমরা ট্র্যাক রাখবো যে ওরা কোনটা বলতেছে, গ্র্যান্ডফাদার টোল্ড, গ্র্যান্ডফাদার ওয়াচড, না সরি হি ওয়াচড, নাকি হচ্ছে হি ইমাজিন। ওকে, সো কোন ব্যাপারটা তাকে হেল্প করছে ডক্টর রোলটা প্লে করার জন্য।
Hi, Rob. How's the course going?
Oh, hi, Mia. Yeah, great. I can't believe the first term's nearly over.
Hmm. I saw your group's performance last night at the Student Theatre. It was good.
Really? Yeah, but now we have to write a report on the whole thing, an in-depth analysis. I don't know where to start. Like, I have to write about the role I played, the doctor, how I developed the character.
Well, what was your starting point?
Uh, my grandfather was a doctor before he retired, and I just based it on him.
Okay, but how? Uh, did you talk to him about it?
He must have all sorts of stories, but he never says much about
দেখেন he never সেজ মাচ বলছে, সে কখনোই তেমন করে কিছু বলে নাই। সো এই যে একটা গ্র্যান্ডফাদার টোল্ডের যে ব্যাপারটা ছিল, সে তার দাদা তাকে বলছিল, এই অপশনটা বাদ হয়ে গেছে।
his work, even now. He has a sort of authority, though.
Mm. So, how did you manage to capture that?
I'd I'd visualize what he must have been like in the past when he was sitting in his consulting room listening to his patients.
দেখেন মেয়েটা আবার জিজ্ঞাসা করছে তাহলে তুমি কিভাবে এটাকে ক্যাচ করলে, তখন ছেলেটা উত্তর দিচ্ছে যে I visualised. এখন ভিজুয়ালাইজডের মিনিং কি? ভিজুয়ালাইজডের মিনিং হচ্ছে কল্পনা করা বা ইমাজিন করা। সো এই যে ইমাজিন করার যে অপশনটা আছে সেটা আপনার আনসার হয়ে গেছে। সো দেখেন প্রথমে একটা অপশন দিছিল এবং সে এখানে না বোধক একটা কথা বলছে, ঠিক আছে, যে সে কখনো তেমন করে কিছু বলে নাই। সো এটা বাদ হয়ে গেছে, সি নাম্বারটা আপনার আনসার। এরপর in the play's first scene the boredom of village was suggested by. So ভিলেজের যে হচ্ছে একটা বোর্ডরুম আছে, মানে ভিলেজ লাইফ যে একটু বোরিং বোরিং টাইপ, এটা কোন জিনিসটা দ্বারা তুলে ধরা হয়েছে? So repetition of words, scenery printed. আচ্ছা, সো এখান থেকে নিব আমরা ওয়ার্ড এবং ফ্রেজের অপশনটা, কালার ডাল কালারের অপশনটা, নাকি হচ্ছে লং পজের অপশনটা, ঠিক আছে? সো প্রথম সিনে প্রথম সিনেই কীভাবে কোনটা দিয়ে ভিলেজ লাইফের বোর্ডমটাকে তুলে ধরা হয়েছে? সো রিপিটেশন অফ ওয়ার্ড, নাকি হচ্ছে ডাল কালারের পেন্টিং, নাকি কনভারসেশনের মধ্যে long pause?
Okay, so that's what you explain in your report.
Right.
Then there's the issue of atmosphere. So in the first scene, we needed to know how boring life was in the doctor's village in the nineteen fifties. So when the curtain went up on the first scene in the waiting room, there was that long silence before anyone spoke. And then people kept saying the same thing over and over, like, cold, isn't it?
Yes. And everyone wore grey
দেখেন, মেয়েটা যখন মেয়েটা দুইটা অপশনের কথা বলছে, এক হচ্ছে যে লং পজের ব্যাপারটা, কিন্তু সে যে লং পজটা বলছে এটা কখন বলছে? আপনি যদি অডিওটি একটু রিওয়াইন্ড করে শোনেন আপনি শুনতে পাবেন যে কনভারসেশন স্টার্ট করার পূর্বে একটা লং পজ ছিল, বাট এখানে বলছে কনভারসেশনের মধ্যে মধ্যে হচ্ছে পজ দেয়। দুটো অপশন অবশ্যই একরকম না, সো এটা বাদ। মেয়েটা আরেকটা অপশন ছিল, সেটা কি একই টাইপের ওয়ার্ড বারবার বলা। সো সেটার এক্সাম্পল হিসেবে কী বলছিল? Cold isn't it. So এই ওয়ার্ডটা বারবার বলার কথা বলছিল এবং ছেলেটা এটার সাথে অ্যাগ্রি করছে। সো আপনার এখানে আনসারটা হবে এ নাম্বার। এরপর দেখেন তেইশ নাম্বার কী বলতেছে, What has Rob learned about himself through working in a group. সে যে একটা গ্রুপে ওয়ার্ক করছে সেটার মাধ্যমে সে নিজের সম্পর্কে কি জানতে পারছে? সো এটা কি হচ্ছে ক্লিয়ার গাইডলাইনের ব্যাপারটা, নাকি হচ্ছে স্ট্রেসের সাথে মানিয়ে নেওয়ার ব্যাপারটা, নাকি সে যে একটা গুড লিডার এই ব্যাপারটা, সে good leader, he is a good leader, নাকি সে স্ট্রেসের সাথে ভালো করে মানিয়ে নিতে পারে, নাকি হচ্ছে ক্লিয়ার গাইডলাইনটা সে পছন্দ করে। সো এখান থেকে নেই likes clear guideline, copes stress, thinks, good leader.
and brown and just sat in a row.
Yes, all those details of the production.
Mm. And I have to analyse how I functioned in the group, what I found out about myself. I know I was so frustrated at times when we couldn't agree.
Mm, yes. So did one person emerge as the leader?
Sophia did. But that was okay. She helped us work out
দেখেন লিডারের অপশনটা যখন বলছে, এখন সে সে কিন্তু লিডার ছিল না, কে ছিল? সোফিয়া। সো লিডারের অপশনটা বাদ।
exactly what to do for the product. Sophia did. But that was okay. She helped us work out exactly what to do for the production. And that made me feel better, I suppose.
When you understood what needed doing?
Yes. And Sophia did some research
এই যে দেখেন জিজ্ঞাসা করছে যে যখন তুমি জানতে পারছো যে তোমার কি আসলে করা লাগবে, তারপর ছেলেটা ইয়েস বলছে। মানে কি, এই যে ক্লিয়ার গাইডলাইনের যে অপশনটা আছে এইটাকে যখন মেয়েটা ইন্ট্রোডিউস করলো, ছেলেটা এটার সাথে অ্যাগ্রি করলো। সো এ নাম্বার আপনার এখানে আনসার।
To support the production, research material was used which described. So research material use করা হয়েছিল যেগুলো, সেগুলো কি ডেসক্রাইব করতো? Political developments, changing social attitudes নাকি ইকোনমিক ট্রান্সফরমেশনস? সো এখান থেকে আমরা নিব পলিটিক্যাল, সোশ্যাল নাকি হচ্ছে ইকোনমিক্যাল ব্যাপারটা, ইকোনমিক ব্যাপারটা।
Research, too. That was useful in developing our approach.
Like what?
Well, she found these articles from the nineteen fifties about how relationships between children and their parents, or between the public and people like bank managers or the police, were shifting.
Interesting. And
দেখেন, ইন্টারেস্টিং বলছে, that means সে যা বললো এই মাত্র সেটাকেই বা ওইটার সাথে অ্যাগ্রি করতেছে বা আপনাকে একটা হিন্ট দিছে যে এটাই আনসার হবে। এখন সে আসলে বলছে কি? বলছে আপনার প্যারেন্টসদের সাথে চিলড্রেন, বিভিন্ন ক্লাসের মানুষদের মধ্যে কী টাইপের সম্পর্ক ছিল, এইটার শিফটিং, এটার পরিবর্তনটা, মানে আপনার যে বি নাম্বার অপশন যেটা আছে চেঞ্জিং সোশ্যাল অ্যাটিটিউডস, ঠিক আছে, সামাজিক যে হচ্ছে অ্যাটিটিউডস আছে সেগুলোর পরিবর্তন। আবার শোনেন,
nineteen fifties about how relationships between children and their parents, or between the public and people like bank managers or the police, were shifting.
interesting. And
so কীরকমভাবে এই মানুষের সাথে মানুষের রিলেশনটা শিফট হইতেছিল, so changing social attitudes. Last one, what problem did the students overcome in the final rehearsal? So একদম লাস্ট রিহার্সালে তারা কোন প্রবলেমটা সলভ করছিল? এটা কি হচ্ছে like forgetting line, line forget, sorry their words, তাদের হচ্ছে যেই কনভারসেশন বা স্পিচ ছিল সেটা ভুলে যাওয়া, ফরগেটিং দেয়ার ওয়ার্ডস, নাকি হচ্ছে ইকুইপমেন্ট ফেলিওর, যে একটা যন্ত্রাংশ খারাপ হয়ে গেছিলো, নাকি একটা ক্যারেক্টার ইনজুর্ড হয়ে গেছিলো।
and did you have any practical problems to overcome?
Well, in the final rehearsal, everything was going fine until the last scene. That's where the doctor's first patient appears on stage on his own.
The one in the wheelchair?
Yes, and he had this really long speech with the stage all dark except for one spotlight.
Mm.
And then that stuck somehow, so it was shining on the wrong side of the stage.
তো দেখেন স্পটলাইটের কথা বলছে এবং বলছে কি এটা স্টাক, স্টাক হয়ে গেছে। সো স্পটলাইটটা স্টাক হয়ে যাওয়ার কথা বলছে। এখন স্পটলাইটটা কিসের মধ্যে পড়ে? একটা সরঞ্জাম বা ইকুইপমেন্টের মধ্যে পড়ে। সো এই অপশনটা নিয়ে কথা বলতেছে।
But anyway, we got that fixed, thank goodness.
Yeah.
We got that fix. এখন দ্যাট মানে কি, কোনটাকে মিন করতেছে? অবশ্যই স্পটলাইটটা কি মিন করতেছে। সো ওরা একটা ইকুইপমেন্ট ফেলিওরটাকে ওভারকাম করছিল বা সলিউশন দিছিল লাস্ট রিহার্সালে। সো আপনার এখানে আনসারটা হবে B number.
ওকে, এখন চলে আসেন টেস্ট থ্রিতে, সেম ক্যামব্রিজ, ক্যামব্রিজ টেনের টেস্ট থ্রি। তো এখানে আমাদের সেকশন থ্রিতে ডাবল আনসার MCQ দেওয়া আছে। সো ডাবল আনসার MCQ একইভাবে সলভ করতে হয়, বাট একটা জিনিস মনে রাখবেন যে সেকশন থ্রি এর MCQ Section 2 এর মতো আসতে পারে এবং Section 3 এর মতো করে, মানে একটু হাইব্রিড টাইপ। মাঝে মধ্যে দেখা যায় যে হচ্ছে একজন মানুষ সেই আপনার অপশনগুলোকে চেঞ্জ করে আরেকটা দেয়, আবার মাঝে মধ্যে দেখা যায় যে দুজনের মধ্যে একটা কনভারসেশনের মাধ্যমে অপশনগুলোকে চেঞ্জ করা হয়। সো সেকশন টুতে কীভাবে করতে হয় সেই জন্য আমার আগে একটা সেকশন টু এর ভিডিও আছে, সেটা একটু চেক আউট করে নেবেন। সো দেখেন এখানে হচ্ছে which two skills did Laura improve as a result of her work placement. So এখানে লরা কোন দুইটা স্কিল ইমপ্রুভ করছে, so there is a high chance যে আপনার আনসার দুইটাই হচ্ছে তার ভয়েসে থাকবে, কার? লরার ভয়েসে, যেহেতু একজনের ভয়েসে থাকবে। সো এটা সেকশন টু এর মতো করেও কাজ করতে পারে। আমরা আসলে ঠিক জানি না যে কীভাবে কাজ করবে, জাস্ট আমরা একটু ট্র্যাক রাখবো আর কি। সো চলেন আমরা হচ্ছে শুরু করি। তো শুরু করার আগে আবারও মনে করে দিচ্ছি, যারা অল্প সময়ের মধ্যে IELTS প্রিপারেশন কমপ্লিট করতে চান, যে মাত্র দুই মাসের মধ্যে আপনি এক্সাম দিতে চাচ্ছেন, তারা হচ্ছে আমার ক্র্যাশ কোর্সটা চেক আউট করতে পারেন। নতুন ব্যাচটা হচ্ছে একুশ তারিখ থেকে স্টার্ট হতেছে এই মাসের। ওকে, সো চলেন এখন হচ্ছে আমরা অডিওটা প্লে করি, দেখি কোন দুইটা skill, communication, design, I T, marketing or organization.
Last summer? I'm thinking of doing one myself.
Hi, Tim. Sure.
Didn't you do yours at an environmental services company?
That's right. It's only a very small company, and they needed someone to produce a company brochure. And I wanted to get some business experience because I'm interested in a career in occupational psychology in a business environment. It was good because I had overall responsibility for the project.
What kind of skills do you think you developed on the placement? I mean, apart from the ones you already had. Did you have to do all the artwork for the brochure, the layout and everything?
We hired the services of a professional photographer for that. I did have to use my I T skills to a certain extent because I cut and pasted text from marketing leaflets. But that didn't involve anything I hadn't done before.
দেখেন IT প্রথম ডিজাইনেরটা বলছে, সেটাকে বলে তারপর বলছে আমরা একজন ফটোগ্রাফারকে তার জন্য হায়ার করছি, সো এটা বাদ। আইটিটাকে মাত্র বললো, বলে একটা বাট বলছে, এবং আমরা জানি যে বাটের পর বা বাটের আগে যে অপশনটা বলে সেটা আনসার হয় না, ঠিক আছে? এখন দেখেন একটা আনসার আপনাকে দিবে, একটা অপশন আপনাকে দিবে যেটা আনসার হয়ে যাবে।
Do you think you got any better at managing your time and prioritizing things? You always used to say you had trouble with that.
Oh, definitely. There was so much pressure to meet the project deadline. And I also got better at explaining things and asserting my opinions because I had to have weekly consultations with the marketing manager and give him a progress report.
It sounds as if you got
দেখেন আপনার ওই যে কমিউনিকেশন, এইটার কথাই মাত্র বললো, বাট একটু ঘুরিয়ে ফিরে বলছে জিনিসটা, আবার একটু ভালো করে শোনেন।
Pressure to meet the project deadline. And I also got better at explaining things and asserting my opinions because I had to have weekly consultations with the marketing manager and give him a progress report.
It sounds as if you got a lot out of it then.
Absolutely. It was really worthwhile. But, you know, the company benefited too.
Yeah.
দেখেন আরেকটা আনসার ছিল, ঠিক আছে, আরেকটা আনসার ছিল, সেটা হচ্ছে অর্গানাইজেশন, যেটা আপনারাও মিস করে গেছেন, আমিও মিস করে গেছি। দাঁড়ান,
I have to use my I T skills to a certain extent because I cut and pasted text from marketing leaflets. But that didn't involve anything I hadn't done before.
Do you think you got any better at managing your time and prioritizing things?
দেখেন টাইম ম্যানেজিং করার এবং জিনিসকে প্রায়োরিটাইজ করার এটার কথা জিজ্ঞাসা করছে। সো কোনটা মিন করতেছে, এই যে অর্গানাইজেশন স্কিলটাকে মিন করতেছে, যে সে কীভাবে বিভিন্ন জিনিসকে অর্গানাইজ করে, কোনটাকে বেশি প্রায়োরিটাইজ করে, কোনটাকে কম প্রায়োরিটাইজ করে, রাইট? সো এই যে ছেলেটা এইমাত্র অর্গানাইজেশন অপশনটা ইন্ট্রোডিউস করলো,
You always used to say you had trouble with that.
Oh, definitely.
দেখেন ডেফিনেটলি বলছে। সো এইটা হচ্ছে আপনার আরেকটা আনসার। সো ছেলেটা এইটা দিছিল এবং মেয়েটা এটার সাথে অ্যাগ্রি করে আনসার করে দিছে। আরেকটা যেটা মেয়ে নিজে নিজেই দিছে এবং সেটাই আনসার হয়ে গেছে।
There was so much pressure to meet the project deadline. And I also got better at explaining things
দেখেন যে also get better, I also got better, ঠিক আছে, যে আমি আরও ইমপ্রুভ করছি কীভাবে জিনিসগুলোকে এক্সপ্লেন করতে হয়, মানুষের সাথে কীভাবে কথাবার্তা বলতে হবে, কমিউনিকেশনের ব্যাপারটা। সো এ এবং ই হচ্ছে আপনার এখানে আনসার। লাস্ট দুইটা, যে কোন দুইটা benefit, which two immediate benefits did the company get from Laura's work placement. So কোন দুইটা বেনিফিট কোম্পানি পাইছে? Updates for its software, cost savings and improved image, new clients, নাকি আ গ্রোথ ইন সেলস। সো কোথায় কোথায় সফটওয়্যার আপডেট হয়েছে কিনা, কস্ট সেভিং হয়েছে কিনা, ওদের যেই ইমেজ আছে সেটা আরও ইমপ্রুভ হয়েছে কিনা, নাকি নতুন ক্লায়েন্ট পাইছে আর সেলটা হচ্ছে গ্রোথ হয়েছে, কোন বেনিফিটটা লরার কাছ থেকে ওই কোম্পানিটা পাইছে।
and asserting my opinions because I had to have weekly consultations with the marketing manager and give him a progress report.
It sounds as if you got a lot out of it then.
Absolutely. It was really worthwhile. But, you know, the company benefited too.
Yes, they must have done. After all, if they'd used a professional advertising agency to produce their brochure instead of doing it in house, presumably they'd have paid a lot more.
Oh, yes. I worked it out.
দেখেন ছেলেটা হচ্ছে অনেক বেশি পে করার কথা বলছে, বলছে যে যদি হচ্ছে আরেকজনকে হায়ার করতো বাইরে থেকে তাহলে তাদেরকে অনেক বেশি পে করা লাগতো, এবং মেয়েটা বলছে বা মেয়েটা হচ্ছে এটার সাথে অ্যাগ্রি করছে। কীভাবে করছে দাঁড়ান।
Presumably they'd have paid a lot more.
Oh, yes.
ও ইয়েস, যাদের ওদেরকে আরও অনেক বেশি পে করার প্রয়োজন পড়তো, বাট সেটা হচ্ছে পড়ে নাই, because মেয়েটা হচ্ছে ওদের কাজটা করে দিছে। সো এই যে কস্ট সেভিংয়ের যে ব্যাপারটা আছে সেটাই আনসার হয়ে যাবে একটা। আরেকটা,
I worked it out. It would have been two hundred fifty percent more, and I thought the end result was good, even though we did everything on site. The company has quite a powerful computer, and I managed to borrow some scanning software from the university. The new brochure looks really professional. It enhances the image of the company straight away.
It enhances the image of the company, কোম্পানির ইমেজটাকে ইনহ্যান্স বা ইমপ্রুভ করার কথা বলছে। সো সি হচ্ছে আপনার এখানে আনসার, ঠিক আছে? সো কীভাবে হলো, দুইটার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করছেন যে একটা অপশন দিছে দুজনের কনভারসেশনের মধ্যে, আরেকটা অপশন ছিল যে এখানে ই নাম্বারটা দুজনের কনভারসেশনের মধ্যে ছিল, এ নাম্বারটা হচ্ছে একজন দিছে। এখানেও সেম, আপনার বি নাম্বার ছিল হচ্ছে দুজনের কনভারসেশনে এবং সি নাম্বার ছিল জাস্ট একজন একটা অপশন দিয়ে চলে গেছে। সো বি এবং সি হচ্ছে আপনার এখানে আনসার। সো এতটুকুই থাকলো আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।